হাজারো কাজ থেকে আল্লাহ পাক ফারাগাত করে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার পবিত্র ঘরে আসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য মহান প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে তিনি বর্ণনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করার পূর্বে, এই পৃথিবীতে আসার পূর্বে প্রত্যেকটি রুহু জগৎ এরা সকলেই মৃত্যু অবস্থায় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, ওয়াহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ এমন ক্ষমতাবান, প্রত্যেকটা জিনিসের প্রতি তিনি ক্ষমতাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা ওই আল্লাহকে অস্বীকার করতে চাও? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, এক সময় তোমরা সকলেই মৃত্যু অবস্থায় ছিলে, মৃত্যুর পর থেকে আমি তোমাদেরকে পুনরায় আবার আমি জীবিত করেছি। জীবিত করার পর আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় আমি তোমাদেরকে মৃত্যু দান করব। মৃত্যু দেওয়ার পর পুনরায় আবার আমি তোমাদেরকে মৃত্যু থেকে আবার আমি তোমাদেরকে জিন্দা করব। এই অসীম ক্ষমতা, এই শক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলেন, আইনামা তাকুনু ইদরুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা মৃত্যুর ভয়ে পৃথিবীর যে প্রান্তেই তোমরা যাও না কেন, যেখানেই তোমরা অবসর নাও না কেন, তোমাদের কাছে একজন হাজির হবে যার নাম মৃত্যু। মউত তোমাদের কাছে অনিবার্য, অনিকটে, একদম তোমাদের কাছে হাজির হবে।
এখান থেকে আমরা কেউ রেহাই পাইনি, আর আগামীতে পাবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, প্রত্যেকটা আমার উম্মত মৃত্যুকে যদি দিনে 70 বার করে যদি স্মরণ করে, প্রতিদিন প্রতিদিন প্রতি মুহূর্তে দিনে 70 বার করে যদি নিজের মৃত্যুকে যদি স্মরণ করে যে আমাকে একদিন মরে যেতে হবে, আমি একদিন মারা যাব, আমি একদিন এই পৃথিবীতে থাকবো না, এটাই সত্য কথা। আমি নিজে মরার ভান করে আমাকে মরে যেতে হবে। কিভাবে মরবেন? আপনি রাত্রে সাপোজ ধরেন আপনি শুলেন, আপনার লাইটটা অফ করে দিলেন, আপনি ঘুমে গেলেন, আপনি ষাট শুয়ে গেলেন, আপনি ভেবেলেন যে আমি এবার মারা গেলাম, আমার জন্যে মাইকে এলান হলো মসজিদে, অমক মিয়া, অমক মন্ডল, অমক ব্যক্তি আজকে ইন্তেকাল করেছে। ধরুন আপনি এলান হলো, সমাজের লোক আপনাকে দাফন কাপড় করার জন্য ব্যস্ত, এটা আপনি নিজে ভেবে নেন যে আমার এটা হচ্ছে, এখন আমার গোসল দিচ্ছে, কাফন পরাচ্ছে, জানাজা পড়াচ্ছে, আমাকে কাঁধে করে নিয়ে আমাকে কবরস্থানে নিয়ে চলে যাচ্ছে, আমাকে কবরের ভিতরে শুয়ে দিচ্ছে। এইটা আপনি একদম নীরবে বসে শুয়ে দুই চোখ বন্ধ করে নিজেকে আপনি ভাবেন যে আমি মরে গেছি। প্রত্যেকটা মানুষ নিজের মৃত্যুকে যখন নিজের কাছে নিকটবর্তী স্মরণ করবে, তার দ্বারাতে আর কোনো অন্যায় হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওগো আমার সাহাবী, তোমরা বলো মৃত্যুকে তোমরা কিরকম স্মরণ করো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মৃত্যুকে এইরকম স্মরণ করি, ফজরের নামাজ আমরা আদায় করেছি, হয়তো মনে হয় আমরা জোহরের নামাজ পাবো না, জোহরের নামাজ পড়েছি, হয়তো আমরা আসরের নামাজ পাবো না, আসরের নামাজ পড়েছি, হয়তো আমরা মাগরিব পাবো না, মাগরিবের নামাজ পড়েছি, হয়তো আমরা এশার নামাজ পাবো না, এশার নামাজ পড়েছি, হয়তো আমার এটাই শেষ নামাজ, আর হয়তো ফজর আমার জন্য নাও হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ওগো আমার সাহাবী, তোমরা মরণকে এতটা স্মরণ করো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তোমাদেরকে বলতেছি, মরণকে আমি এত নিকটবর্তী করি, এত নিকটবর্তী মনে করি, আমি ডান দিকে যখন নামাজের মধ্যে সালাম ফিরি, আমার মনে হয় আমার বাম দিকে আর সালামটাও ফেরা হবে না। আমি এত নিকটবর্তী মনে করি মৃত্যুটাকে।
মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আজ ইয়া আমার, ও আমার, আমার আত্ম অহংকার আমার জমিন থেকে শেষ হলো না, কিন্তু আমি সামান্য 3.5 হাত জায়গার মালিক। এই মাটিটুক শুধু আমার দরকার। এর জন্য আজকে আমরা পৃথিবীতে কত মিথ্যা কথা বলছি। এক অপরে একজন ব্যক্তি আরেকজনের ওপর আমরা মিথ্যা অপবাদ দিয়ে দিচ্ছি। ক্ষণস্থায়ী কিছুক্ষণের জন্য আমরা দুনিয়ায় এই জীবনে বেঁচে আছি। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, মরণকে স্মরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আরো বলেছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউত, আমি মানুষের মৃত্যুকে সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করেছি? মানুষ সৃষ্টি করার পরেই আমি তার মৃত্যুকে আগে সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহ বললেন, অবশ্যই তার মৃত্যু হবে, মৃত্যুটাই অনিবার্য। আমার দেহের ভিতরে শ্বাস নিঃশ্বাস চলছে, আমি আমার হাত পা লড়াচ্ছি, আমি কথা বলছি, আমি দেখছি, আমি সব কিছু করছি। আমি কার ইশারায় করছি, কার ক্ষমতায় করছি? এইটা যদি আমরা একটু চিন্তা ভাবনা করতাম, আমার দ্বারাই অশ্লীল কথা, অশ্লীল ভাষা, আমার দ্বারাই এমন অপর মুসলমান কষ্ট পেত না। আজকে আমরা মুসলমান, আমরা নামধারী মুসলমান, আমার দ্বারাই, আমার কথার দ্বারাই, আমার ব্যবহার দ্বারাই, আমার চলার দ্বারাই, আমার ব্যবসার দ্বারাই, আমার খাওয়ার দ্বারাই, আমার উঠার দ্বারাই আমার অপর মুসলমান ভাই কষ্ট পাচ্ছে। আমি কি করে দাবি করতে পারি আমি মুসলমান? যখন আপনি নিজেকে যখন নিজের প্রশ্ন করবেন, তখন আপনি আমার নিজের ভুলটা আমি ধরতে পারবো।